আদমিটে না রোজা দেখে রওজা দেখে রহজা দেখে সাদমিঠে মিঠে কি উপমা দিব আমি আপনার শোনে সাদে মিঠে না রোজা দেখে রোজা দেখে রোজা দেখে নামাজে আল্লাহ নামাজেতে সালাম নেই না আল্লাহ পাকে আল্লাহ সালাম নেই নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে আসসালামু কে ইয়া আলেকা আসিনি সালা আসিনি আর নামাজে সালাম নেই না আল্লাহ পাকে নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে সাদে মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে সাদে মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে মারহাবা সমাগম খুশি হয়েছেন আব্বা আমি এখন কোথায় যাব জানেন এখন যাব আমি নরসিংদী এখানে থেকে গিয়ে এগারোটা মাইক ধরার কথা ছিল এখন বাসতে সে সাড়ে গাড়িতে উঠতে উঠতে হয়তো এগারোটা মাইক যেতে হবে এখন মাইক ধরবো কোন সময় যাবো কোন সময় এটি হলো দীর্ঘম্বরের প্রতি তাহির ভালোবাসা গরির কাটার পাল চাইছি না বাবা যতটুকু পারছি প্রেম বিলায় দেওয়ার চেষ্টা করছি বিदाई বলার তিনটে কথা বলmodelVersion রাখলে মুমিন না রাখলে আপনি আপনারটা আপনি জানেন এক নম্বর নামাজটা পাঁচ অক্ত করবেন দুই নম্বর নবীর জেনে চাইতে বেশি ভালোবাসবেন তিন নম্বর মা বাবার খেদমত করবেন চারটা নিষেধ করে তিনটা নিষেধ করে দেয়া যাব এক নম্বর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না এই তোমরা বসো তোমরা বসো বসো তিনটা কথা কই এদিকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না আল যুনুব মিথ্যা হলো সকল পাপের মূল জীবনে কি বলবেন না দুই আর তিন নম্বরটা হলে জীবনে কোনো দিন জীবনে কি করবেন না ঠিক আছে ইনশাল্লাহ তিনটা করবেন তিনটা ছাড়বেন রাজি আছেন আর একটা কথা প্রাসঙ্গিক বলা যায় যুগের তালে যে কোনোদিন দিন নেশা করবেন না বামার ট্যাবলেট খাইবেন না ইয়া বা খাইবেন না ঠিক কইটা সব তো খাইতাস এগুলা চলবে এই জবান দিয়ে একজনের ডাক দিব এখন বলেন আল্লাহ যে জবান দিয়ে আল্লাহর ডাক দিছে সেই জবান দিয়ে হারাম ঢুকাবো আল্লাহু আকবার আল্লাহু আকবার খুশি তো

أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله আল্লাহ আপনাদের সকলকে নামাজ হিসেবে কবুল করুন উপস্থিতি ফজল সুন্নি যুব সংঘ কর্তৃক ঘনিষ্ঠতম ঐতিহাসিক মহা মহাসম্মেলন সফল করতে এলাকার বিশিষ্ট জনেরা সহ মুরব্বী